নমস্কার বন্ধুরা, Jana Homeopathy চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের টপিকটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, সেটি হলো Trombidium Homeopathy Medicine কোন কোন রোগে আপনারা ব্যবহার করবেন। তাই বন্ধুরা, আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, তাহলেই পুরো বিষয়টি ক্লিয়ার বুঝতে পারবেন। এবার শুরু করা যাক। এই যে trombidium মেডিসিন, এই মেডিসিনটি এক ধরনের পোকা থেকে তৈরি করা হয়েছে। এবার আসি কোন কোন লক্ষণ দেখলে আপনারা এটি খাবেন। সকালে যদি ডায়রিয়ার সমস্যা হয়, যাদের আমাশয়ের সমস্যা থাকে, কিংবা তার সাথে যদি অনেক সময় রক্ত আমাশয় হয়, সেক্ষেত্রে এই ওষুধটি খুব কার্যকারী, তারা এই ওষুধটি খেতে পারেন। আর কি হয় না, কোথানি থাকবে আপনার, সুলুনি কটা রক্তের তরল মল থাকবে, রক্তাক্ত মল। বাহ্যের সময় দেখবেন পেটের বাম দিকে তীব্র বেদনা, অর্থাৎ পায়খানা করার সময় আপনার পেটের বাম দিকে খুব বেদনা হবে। আর কি হবে, নিচের দিকে ঠেলা মারা একটা বেদনার সৃষ্টি হবে। এইরকম সমস্যা থাকলে আপনারা এই মেডিসিনটি খেতে পারেন। এটা আমাশয়ের জন্য খুব ভালো একটি মেডিসিন। আর কি হয় না, কিছু যদি আপনি পান করেন তাহলে কি হবে, এই রোগটা আরও বেড়ে যাবে। এইগুলো এই ওষুধের প্রধান লক্ষণ। আর কি কি লক্ষণ হয়, যেমন ডায়রিয়া হলে পাঁজরার নিচে ব্যথা হয়, এগুলো হচ্ছে লক্ষণ। আর দেখবেন আপনি যখন বিছানা থেকে উঠবেন, দেখবেন বাহ্যের বেগ খুব বেড়ে যাবে, তাড়াতাড়ি পায়খানা যেতে ইচ্ছে হবে, অনেকটা পরিমাণ তরল হয়, পেটের বেদনা হয় খুব। আর হবে কি না, মলদ্বারে জ্বালা থাকবে। এগুলো হচ্ছে গুরুত্বপূর্ণ লক্ষণ। এরকম লক্ষণ দেখলে আপনাকে এই মেডিসিনটি খেতে হবে। এবার আসি এর ডোজ, আপনারা কতটা পরিমাণ এই trombidium মেডিসিনটি খাবেন। আপনাদের এই সমস্ত যদি রোগের লক্ষণ দেখা যায়, আপনারা trombidium মেডিসিনটি থার্টি ডোজের যে কোনো হোমিওপ্যাথি মেডিসিন দোকানে কিনে নেবেন। এটি আপনারা সারাদিনে দু ফোঁটা করে দুবার থেকে তিনবার খেয়ে নেবেন, তাহলে এই যে ডায়রিয়া কিংবা রক্ত আমাশয় এইরকম সমস্যাগুলো আপনার ঠিক হয়ে যাবে। দেখবেন খুব ভালো রেজাল্ট পাবেন। কয়েকদিন খাওয়ার পর আস্তে আস্তে বন্ধ করে দেবেন। তাহলে বন্ধুরা, আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পারলেন। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দেবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, তাহলে তারাও এই জিনিসটি সম্পর্কে জানতে পারবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর কিছু যদি আপনাদের জানার থাকে আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদের যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ বন্ধুরা।